সবুজ ব্ল্যাক হেডটা স্টেবিলাইজারটায় পাওয়ার প্রবলেম ছিল। এখানে এই যে পাঁচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সার্কিট ব্রেকার। এই সার্কিট ব্রেকারটা খারাপ ছিল আর এসি কর্ড খারাপ ছিল, এটা আমি চেঞ্জ করে দিলাম। প্রোডাক্টটি এখন ওকে হয়ে গেছে। আমি যেখানে ওয়্যার কানেকশন দিয়েছি সেখানে আমি ইলেকট্রিক ট্যাপ, ব্ল্যাক ট্যাপ যেটা, সেটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন যাতে ভালোভাবে ট্যাপিং করা হয়, তা নাহলে কিন্তু এক্ষেত্রে বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে। সার্কিট ব্রেকারটা ভালোভাবে লাগিয়ে দিতে হবে। দেখেন আমার অল কানেকশন কমপ্লিট। এখানে আমি সার্কিট ব্রেকার চেঞ্জ করেছি এবং এসি কর্ড চেঞ্জ করেছি এবং পাওয়ার সুইচটা অন করব। দেখেন আমার পাওয়ার কিন্তু অলরেডি চলে এসেছে। অর্থাৎ এই স্টেবিলাইজারের প্রবলেম ছিল, পাওয়ার প্রবলেম, এটার এসি কর্ড এবং সার্কিট ব্রেকার দুটোই খারাপ ছিল, দুটো চেঞ্জ করে দিয়েছি, প্রোডাক্টটি এখন ওকে হয়ে গেছে। এরকম আরো টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য আপনার সবাই আমার চ্যানেলটিকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।